আমার স্বামী দ্বিতীয় বিয়ে করার পরে আমার সাথে থাকার দিনগুলো ভাগ করে ফেলল। আমার সাথে নাকি সপ্তাহে দুই দিন থাকবে, আর সপ্তাহের বাকি দিনগুলো নতুন বিয়ে করা বউয়ের সাথে থাকবে। আমার স্বামীর দ্বিতীয় বিয়ের এক মাস পরেই আমি জানতে পারি আমি নাকি মা হতে চলেছি। এই কথা জানার পরে আমি ভীষণভাবে ভেঙে পড়ি। কি করব কিছুই বুঝতে পারছিলাম না। আল্লাহর কাছে বারবার বলছিলাম, আল্লাহ তুমি সেই সন্তান আমাকে দিলে, কিন্তু আর একটা মাস আগে কেন দিলে না? পরক্ষণেই ভাবলাম, আল্লাহ বান্দার জন্য যেটা করে ভালোর জন্যই করে। হয়তো আমার শেষ জীবনে বেঁচে থাকার সম্বল হিসেবে আমাকে আল্লাহ তাআলা এই সন্তানটা দান করেছে। আমার প্রেগনেন্সির কথা শুনে আমি খুব ভেঙে পড়ি। কাউকে কোনো কিছু জানানোর মতো মন মানসিকতা আমার কিছুই ছিল না। আমার মনের মধ্যে যে ঝড় বয়ে চলেছে, এই ঝড়ের কথা, এই কষ্টের কথা আল্লাহ ছাড়া আর কেউ জানে না। কি অদ্ভুত একটা পরিস্থিতি, বিয়ের তেরো বছর পরে সে বাবা হতে চলেছে, কিন্তু আমি তাকে এই খবরটা জানাতে পারছি না, কারণ সে নতুন বিয়ে করে খুব ব্যস্ত, নতুন বউয়ের সাথে বেশ ভালো সুখেই দিন যাপন করছে। তাকে তো এখন দেখাই যায় না, ঘর থেকে বের হয় না বললেই চলে। আমার দিকে তাকানোর তার কাছে তেমন কোনো সময়ই নেই। একদিন সন্ধ্যায় সে আমার ঘরে আসলো। তখন তাকে আমি জিজ্ঞেস করলাম, আমি কি এখানে থাকবো নাকি বাবার বাড়িতে চলে যাব? সে আমাকে উত্তরে বলল, তুমি চাইলে এখানেই থাকতে পারো, আবার যদি চাও তুমি তোমার বাবার বাড়িতে গিয়েও থাকতে পারো। যে মানুষটা আমাকে দুই দিন আমার বাবার বাড়িতে থাকতে দিতে রাজি হতো না, আজকে সেই মানুষটা আমাকে বলছে তুমি বাবার বাড়িতে গিয়েই থাকতে পারো। তার মুখে এমন কথা শুনে আমি কি করব কিছুই বুঝতে পারছিলাম না। নিজের মধ্যে অনেক কষ্ট হচ্ছিল। সে আমাকে আরও বলে তার বাড়ির দরজা আমার জন্য সারা জীবনের জন্য খোলা থাকবে। আমি সেদিনও তাকে জানাতে পারিনি আমার প্রেগনেন্সির কথা। বেশ কিছুদিন পরে আমি আমার বাবার বাড়িতে চলে যাই। বাবার বাড়িতে গিয়ে রাতে আমার কেন যেন কখনোই ঘুম আসতো না, তেমন খাওয়া দাওয়া করতে ইচ্ছা করতো না, কারোর সাথে মিশতাম না, ভালোভাবে কথা বলতাম না। এলাকার চাচিরা, আমার আত্মীয় স্বজনরা আমাকে নানা ধরনের কথা শোনাতো নানাভাবে। এভাবেই বেশ কিছুদিন বাবার বাড়িতে কাটালাম। তারপরে বুঝতে পারলাম বাবার বাড়িতে আমার আসলে তেমন আর কোনো কদর নাই, তাই সেখানে আর না থেকে আবারও আমার শ্বশুর বাড়িতে ফিরে গেলাম। শ্বশুর বাড়িতে এসে আমার আরও বেশি খারাপ লাগতো, আমার কলিজাটা ফেটে যেত যখন দেখতাম অন্য কেউ আমার স্বামীকে জড়িয়ে ধরছে, আমার স্বামী খেয়েছে কিনা, ঠিকঠাক মতো শরীর আছে কিনা সব কিছু জানতে চাইতো, জিজ্ঞেস করতো, আমার খুব খারাপ লাগতো। একটা মেয়ে সব কিছু পারে, কিন্তু কখনোই তার স্বামীর ভাগটা অন্য আরেকজনকে দিতে পারে না। আমার সামনেই সবাই হাসি ঠাট্টা করছে, তারা খুব ভালোভাবেই দিন যাপন করছে, কিন্তু এগুলো দেখে আমি আর নিজেকে কন্ট্রোল করতে পারি না। খুব কষ্ট হয়, খুব কান্না পায়।
আমার সংসার এখন অন্য কেউ সামলাচ্ছে। কিভাবে আমার সংসারটা অন্য কারোর হয়ে গেল আমি কিছু বুঝতেই পারলাম না। এরপর হঠাৎ করেই সবাই বলতে শুরু করলো, তুই এখান থেকে চলে যা, এখানে থেকে তোর কি কাজ, শুধু শুধু তোর চোখের সামনে এগুলো দেখছিস, তোর খারাপ লাগে না, চলে যেতে পারিস না? নানা ধরনের কথা আমাকে বলতে শুরু করলো। বিশেষ করে আমার শাশুড়ি কথায় কথায় বলতো, তুই এখান থেকে চলে যা, আমাদের মুক্তি দে, রেহাই কর আমাদের। আমার শ্বশুরবাড়িতে কেউ আমার সাথে তেমন একটা কথা বলতো না, আমার খোঁজ খবরও নিত না। আমি ঘরের দরজা বন্ধ করে বসে বসে একা একা কান্না করতাম, কেউ একটা বারের জন্য খোঁজও নিতে আসতো না। এর মধ্যে হঠাৎ করে আমার স্বামী আমার ঘরে চলে আসলো, আর আমি তখনই তাকে বলে দিলাম, তুমি বাবা হতে চলেছ, আমার এখন চার মাস চলছে প্রেগনেন্সির। উনি বাবা হতে চলেছে এই কথাটা শোনার পরে অনেক খুশি হয়েছিলেন। এরপরে সে আমাকে জানায় দুইটা বউ চালানোর মতো ক্ষমতা তার আছে। সে ওই মুহূর্তে আমাকে আরও বলে, তুমি আমার সাথেই থাকো, আমি দুইজনকেই সমানভাবে ভালোবাসবো, দুইজনের কাউকে আমি অমর্যাদা করব না। তখনই সে সিদ্ধান্ত নিল সপ্তাহের দুই দিন সে আমার সাথে থাকবে আর সপ্তাহের বাকি দিনগুলো সে তার নতুন বউয়ের সাথে থাকবে। আমার ভাগে সপ্তাহে বৃহস্পতি আর শুক্রবারের দিন পড়েছিল। আমি আমার স্বামীকে অনেক ভালোবাসি। সপ্তাহে যখনই শুক্রবার বৃহস্পতিবার আসতো তখনই আমি আমার বাবার বাড়িতে চলে যেতাম। আমি আর আমার হাজব্যান্ড দুইজন দুজনকে ভালোবেসে বিয়ে করেছিলাম, অনেক ভালোবাসতাম, এখনও ভালোবাসি। কিন্তু এখন যে মানুষটা, এই মানুষটাকে আমি মোটেও ভালোবাসি না। বিয়ের পর থেকে আমাদের সংসারটা বেশ ভালোই ছিল, কিন্তু একটা সন্তানের জন্য অনেক হাহাকার ছিল। একটা সন্তান প্রতিটা বাবাই চেয়ে থাকে, কিন্তু একটা সন্তানের জন্য একটা মানুষ যে এতটা পরিবর্তন হয়ে যেতে পারে এটা আমার কখনো জানা ছিল না। এখন তো আমার শাশুড়ি নতুন বউকে চোখে হারায়, নতুন বউকে খুব ভালোবাসে, সবসময় নতুন বউয়ের প্রশংসা। শাশুড়ির পাশাপাশি আমার ননদও তার সাথে খুব মিলেছে। হঠাৎ একদিন আমার ননদকে বলতে শুনলাম, আমার ভাইয়ের ছোট বউটা অনেক ভালো, আমাদেরকে অনেক ভালোবাসে, সে খুব ভালো মনের মানুষ। আমি জানি না এই কয়েকদিনে এসে সে এমন কি করেছে যেটা আমি গত তেরো বছরে সংসারে থেকেও করতে পারলাম না। আমি যে এতদিন ধরে তাদেরকে রেঁধে বেড়ে খাওয়ালাম, এত কষ্ট করলাম তাদের জন্য, এত কাজ করলাম, এর কোনো কিছুর মূল্যই তাদের কাছে নেই। দেখতে দেখতে আমার ডেলিভারির সময় হয়ে যায়, তখন আমাকে বাবার বাড়িতে পাঠিয়ে দেওয়া হয়। সেখানে আমার দুইটা যমজ ছেলে সন্তান জন্ম হয়। কিন্তু আমার কপাল এতই খারাপ, আমার সন্তানের কপাল এতই খারাপ, তাদেরকে দেখার জন্য তাদের বাবা, দাদি, দাদা কেউ একটা বারের জন্য আসেনি, খোঁজ খবর কেউ কিছুই নেয়নি। বাবুদের বয়স যখন তিন মাস হলো, এই তিন মাসের মধ্যে একটা মানুষও ফিরে তাকায় দেখেনি আমাদেরকে। এর মধ্যে হঠাৎ করে একদিন একটা ডিভোর্সের কাগজ আমার স্বামী আমাকে পাঠিয়ে দেয়।
দুইটা যমজ ছেলে সন্তান নিয়ে আমি ডিভোর্সি হয়ে গেলাম। বেশ কিছুদিন পরে জানতে পারলাম আমার স্বামী একটা সন্তানের জন্য যাকে দ্বিতীয়বার বিয়ে করেছিল সে কোনোদিনও মা হতে পারবে না, তার জরায়ুতে প্রবলেম আছে। মনে রাখবেন, আল্লাহ তাআলা ছাড় দেয় কিন্তু কখনো ছেড়ে দেন না। এটা একটি আপুর জীবনের গল্প।